Red Green Online present.
যিনি প্রধানমন্ত্রী ছিলেন, যিনি দেশ ছেড়ে চলে গেলেন, তিনি এখনো বলেন যে উনি রক্তপাত বন্ধ করার জন্য দেশ ছেড়ে চলে আসছেন। বিচারপতিদের সিলেকশন, এগুলো সব কিন্তু ছোট ছোট করে দেওয়া ছিল। আপনারা জানেন পত্রিকা আর্টিকেল এত বড় বড় লেখা যায় না। আমার সেকেন্ড আর্টিকেল লাস্ট যেটা ছিল সেটা ছিল how to select election commission, পুরো স্তর দিয়ে আমি বলেছি। আমার আরেকটি বিষয় যেটা আজকে থেকে না বহুদিন থেকে, সেটা ছিল আপনার কথা যেটা যেটা পলিটিক্যাল পার্টি অ্যাক্ট। এই পলিটিক্যাল পার্টি অ্যাক্টের খসড়া অলরেডি আমার এপিএস এর কাছে আছে। আমি এটা বদিউল আলম মজুমদার সাহেব চেয়েছেন, আমি দিয়ে দেবো। সেখানে অনেক বিষয় আসছে, কারণ আমাদের পলিটিক্যাল পার্টি যে পার্টি হোক, যখন যে ক্ষমতায় যান তিনি ক্ষমতাকে একেবারে আঁকড়ে ধরে রাখেন, কুক্ষিগত করেন। এটা কিন্তু দেখে আসছি গত যারা বললেন উনিশশো বাহাত্তরের পরের থেকে শুরু করে এই পর্যন্ত। এবং আমাদের পলিটিক্যাল পার্টির কোনো জবাবদিহিতা নাই। মানে ফর্চুনেটলি আর আনফর্চুনেটলি অনেক রক্ত ঝরার পরে একটা পলিটিক্যাল পার্টির ইনসাইড আমরা দেখলাম। আমি তো বলি যে এই পলিটিক্যাল পার্টি অ্যাক্ট যা করেছে, জঘন্যতম অপরাধী নাৎসিদের সাথে তুলনা করলেও আপনি হয়রান হয়ে যাবেন। না, যিনি যিনি প্রধানমন্ত্রী ছিলেন, যিনি দেশ ছেড়ে চলে গেলেন, তিনি এখনো বলেন যে উনি রক্তপাত বন্ধ করার জন্য দেশ ছেড়ে চলে আসছেন। মানে ইমাজিন দি, মানে ওনার কোনো ওনার কোনো আমার মনে কোনো কনসিয়াসই লাগে না যে এতগুলো ছেলেদের মারা গেছে। সরকারিভাবে বলে ছয়শো, আমি প্রথম দিন বলেছি more than one thousand, and I still stand on it, that more than one thousand this young people have been killed, who are the assets of not only Bangladesh, assets of whole world. এদের মধ্যে তো অনেকে সায়েন্টিস্ট হতে পারত, আর করতে হবে, এটা দুটো অনেক তফাৎ আছে। আমরা অ্যাটলিস্ট চেষ্টা করছি যে কিছু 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 জায়গায় ছয়টি সংস্কারের কথা বলা হয়েছে। এগুলো অনেক বড় ধরনের সংস্কার, এগুলো কিন্তু আপনি যদি মনে করেন তিন দিনে চার দিনে তিন মাসে হবে এমন না। এবং আমি মনে করি যাদেরকে দেওয়া হয়েছে তারা নিশ্চয়ই পলিটিক্যাল পার্টির সাথে আলোচনা করবেন। ধরুন যদি ইলেকশন প্রসেস নিয়ে আলোচনা করতে হয়, আপনাদের সাথে আলোচনা করতেই হবে, নাহলে it will not be it will not be sustainable. আমি আইন শৃঙ্খলা বাহিনীর কথা, পুলিশের কথা বললাম। আমি মনে করি যে বর্তমানে যারা লিডারশিপে আছেন আর্ম ফোর্সেস, তিনজনকে আমি চিনি।
কারণ they were very young when I was still in service. তিনজনকে আমি চিনি, এয়ারফোর্স, নেভি, এবং they are all good friend তিনজনই, কারণ তিনজন কিন্তু একই কোর্সের। এবং আমি মনে করি যে they are all good people, but আপনাদেরকে ওইটাও বুঝতে হবে যে তারা কিন্তু সদ্য চিফ হয়েছেন এবং চিফ হওয়ার পরে একটা আর্মি চিনতে মিনিমাম আপনার এক বছর লাগে, আমাদের দেশে না, সব দেশেই।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.